হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো ডিএলএস গেমে কিন্তু নতুন প্লেয়ারের ইভেন্ট চলে আসছে। তো এগুলো প্লেয়ার তোমাদের আইডিতে কিভাবে নিবে সেটা তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশন অন করে দাও। তো গাইস, তোমাদের এগুলো প্লেয়ার নিতে গেলে কিন্তু তোমাদের আইডিতে অনেকগুলো ডায়মন্ড থাকতে হবে। তোমাদের অনেক ডায়মন্ড খরচ হতে পারে যদি এগুলো প্লেয়ার তোমরা নিতে চাও। আর এগুলো প্লেয়ার নিতে গেলে কিন্তু তোমাদের স্পিন মারতে হবে। তোমরা যে রেগুলেটরের যে একটা এজেন্ট আছে, এই এজেন্টে কিন্তু তোমাদের স্পিন মারতে হবে। এই রেগুলেটরি স্পিন মারলে প্লেয়ার দেওয়ার কিন্তু সম্ভাবনা থাকে এবং কি তোমাদের প্লেয়ার নাও দিতে পারে এবং দিতেও পারে। তো এইভাবেই তোমাদের এগুলো প্লেয়ার নিতে হবে। তো গাইস, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।